এই বাল খাওয়ানোর জন্য তুই আমাকে এ বলছিস কি রে? এ কি খাইতেছিস আমার? এ কি দিছিস? হ্যাঁ, একদিন পরে ভাত খাইতেছি, এ কি কি দিয়ে খাওয়া যায় নাকি?
এমন ভাবে বলছিস যেন এক বছর পরে খেতে বসেছিস।
মানে তুই যে বললাম একটু ভালো করে রান্নাবাড়ি করবি, এ কি করছিস?
অনেক বেলা হয়ে গেছে, এটা তুই খা, রাতে করবো।
কুমড়ো ভাত দিয়ে শুনো শুনো ভাত খাওয়া যায় নাকি?
কুমড়ো ভাতে দিয়ে মাখ, মিষ্টি মিষ্টি ভালো লাগছে খেতে।
মানে
আর ডিম আলু ভর্তা করেছি, খা। রাতে খাবি, রাতে। কানে কি ঢোকে না কথা? আমি খাচ্ছি তো করে।
মানে এই কি?
জমিদারের বাচ্চা হয়ে গেছিস নাকি? জমিদার
ডালও তো করতে পারতে একটু। ডাল করেছিস কেন? ডাল ছিল তো।
আজকে টাইম নেই, পুজো দিলাম,
কোথায় যাবি তুই?
জামা কাপড়গুলো কাচলাম।
তুই কোথায় যাবি?
আরে অনেক বেলা হয়ে গেছে, এখন কি করে হবে? রাতে খাবি।
মানে আমি
আমি আমি আমি আমি কি
হ্যাটার মতো আমি বলেই যাবো এইটা রান্না করবি সেটা করবি, তুই করবি না, তাই তো?
জমিদার হয়ে গেছিস নাকি? একদিন খেতে পারবি না একবেলা?
হ্যাঁ, এই বাল খাওয়ানোর জন্য তুই আমাকে এ বলছিস, কান ধরে উঠবস কর, এই কর সেই কর, আমার জামা কিনে দিবি, এই বাল খাওয়ানোর জন্য বলছিস, তাই তো?
রাতে করে দেবো বললাম তো, ভালো ভালো মাছের ঝোল ভাত করে দেবো রাতে।
মানে
এখন খা এটা, এখন বেলা হয়ে গেছে। কথা কি বাংলা কথা বুঝিস না নাকি? যা তো, খেতে হবে না, উঠে যা তো। জমিদারের বাচ্চা কোথাও, বেরো বেরো এখান থেকে। খেতে হবে না, যা। খেতে হবে না, যা, চলে যা।
মানে এই কোনো কথা হলো বল? হ্যাঁ, খিদায় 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 পেট আমার পুরো ছচ ছচ করছে পুরো।
তুই তো বলেছিস একবেলা খেতে পারবি না। যার খিদে ছল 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 করে সে খেয়ে নেয়, ফ্যান ভাত হলেও খেয়ে নেয়। তুই জমিদার হয়ে গেছিস দিন দিন। 5-6 রকমের পদের না হলে হবে না নাকি?
তুই খা তোর ভাত, তুই খা বাবা।
যা, খেতে বেরো এখান থেকে।
আর এক থালা এনে দেবো নিচ দিয়ে, নিচ দিয়ে আরও এক থালা এনে দিই। এটাও গেল, হাড়ি সমেত গেল।
মাথা খাবি না আমার, যা এখান থেকে। খেতে হবে না তোকে, যা বেরো, বেরিয়ে যা।
হ্যাঁ সত্যি ভগবান আমাকে কি বলবো আর।
কোনো কথা বলিস না তুই। আমি তোকে একবার বলিনি, আমি
এই এই কোনো কথা বলিস না মানে? হ্যাঁ,
তোকে একবার বলেছি আমি করে দেবো না, বেলা হয়ে গেছে।
তুই কতবার বললাম, আমি কতবার বললাম যে এরকম ভালো একদিন পর খাইতেছি আমি
আজকে একটা বেলা খেতে পারবি না?
না।
আমি রাতে করে দেবো বলেছি তো।
এক্ষুনি করবি তুই, এক্ষুনি ইনস্ট্যান্ট করবি,
হ্যাঁ, খেপে গেছিস নাকি? আমার কি কাজ নেই নাকি ঘরে কোনো?
ইনস্ট্যান্ট করবি তুই এক্ষুনি।
হ্যাঁ আয়, করে দিচ্ছি আমি। খাবি না, চুপচাপ বেরিয়ে যাবি। তুই কিন্তু আবার কিন্তু ঝামেলাটা বাড়াচ্ছিস, ঝামেলা কিন্তু আবার বাড়াচ্ছিস।
আমি বাড়ালাম?
তুই তো বাড়াচ্ছিস, তুই ঝামেলা করার ইচ্ছা আছে বলে বাড়াচ্ছিস তুই।
হ্যাঁ,
ইচ্ছা যদি না থাকতো তুই খেয়ে উঠে যেতি, বলতি হ্যাঁ ঠিক আছে তাহলে রাতে করে দিস, তাহলে তুই রাতে রান্নাটা করে দিস। তুই তো ইচ্ছা করে করে এগুলো করছিস, ইচ্ছা করে করে আমার পিছনে লাগছিস না।
কালকে মাংসটা ফেলে দিলি, আজকে এইসব কি মানে কি শুরু করেছিস সত্যি। তোর মারে ফোন লাগাই, তোর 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 মারে ফোন লাগা তো।
এনে ফোন নে, তোর মারে ফোন লাগা, বল আমি আর থাকবো না ওর সাথে, কৌশিকের সাথে, আমি বাড়ি চলে যাবো। বল, ফোন করে বল।
তুই কি কি চাইছিস? আমি খাওয়া ছেড়ে উঠে যাই?
হুম?
চাইছিস?
সে তুই যা করবি কর, কিন্তু তুই ফোন কর এখনই, এক্ষুনি তুই ফোন কর।
এগুলো তো তুই বাড়াচ্ছিস জিনিসটা।
ফোন করে তুই এক্ষুনি বলবি।
এগুলো তো বাড়াচ্ছিস তুই জিনিসগুলো।
আমি কিন্তু ফোন করলে কিন্তু তুমুল অশান্তি হবে কিন্তু, আমি কিন্তু ভুলভাল কথা বলে দেবো অনেক।
খাওয়া ছেড়ে উঠে গেলে আমি আর খাবো না।
অনেক কিন্তু খারাপ খারাপ কথা বলে দেবো।
আমি কিন্তু খাবো না বলে দিলাম। আমি যদি উঠে যাই আমি কিন্তু খাবো না। এবার তুই বস, তুই কি করবি? তো ছ্যাবলা প্রত্যেকটা দিন নাটক পেয়েছিস নাকি? চুপচাপ বস, এগুলো খাবি। কিছু বলতে না বলতে মাথায় উঠে গেছে। তোর কথা সব হবে, একটা বেলা
এই দিয়ে কি খাওয়া যায় বল? হ্যাঁ।
আমি কি করে খাচ্ছি? তুই মানুষ, আমি কি মানুষের বাচ্চা না? তোকে একবার বলেছি যে আমি রান্না করে দেবো না?
কি করছিস সেটা?
তোকে কি একবার বলেছি আমি করে দেবো না? আমি তো বলেছি হ্যাঁ বিকেলে করে দেবো। রাতে খাবি?
একটা ডিম ডুম তো ভাজিয়ে দিতে পারতি।
ডিম দিয়ে আলুটা মেখেছি, ডিমটা দিয়ে মেখেছি, দেখ।
আর ডিম দিয়ে আলু মাখছিস, আবার আলু দেখ কোট করে দিছিস দেখ। হ্যাঁ,
রাহুয়ার মাংস কত গিলবি রে তুই? সবকে গিলে গিলে ফতুর বানাবি নাকি?
ধুর।
গেলন গেলন, সকালে উঠে খালি কি গিলবো, দুপুরে কি গিলবো, রাতে কি গিলবো, গেলা ছাড়া আর কোনো কথাই নাই, খালি গেলা আর গেলা।
খাটা কিসের জন্য? খাচ্ছি না কিসের জন্য? দুটো খাওয়ার জন্য শান্তি করে।
কোথায় খাটিস? 7 দিন আর 24 ঘন্টা তো খাটিস, বসে থাকিস। খাটিস কোথায় তুই?
হুম।
হ্যাঁ, একদিন কাজ যাস না, 10 দিন যাস না।
ইস, তার মধ্যে বাল নুন দিস না কিছু না। রান্না করছিস না ধর।
কানা মুরগা, দেখ নুন, কানা মুরগা কোথাকার।
তাহলে আবার কুমড়োটা নুন দিস না কেন?
দিয়ে দিয়ে খা, দিয়ে দিয়ে খা। লুলা তুমি লুলা।
ধুর।